সেভেন্থ জুলাই দু হাজার তেইশ বিজনেস স্ট্যান্ডার্ড একটি আর্টিকেল পাবলিশ করে, যেখানে তারা ব্যাংক বাজারের একটি সার্ভেকে দেখিয়ে পরিষ্কারভাবে এটা প্রকাশ করে যে ভারতের মধ্যে গড়ে প্রত্যেকটি পরিবারের কাছে মাত্র চার লক্ষ পঁচিশ হাজার টাকা আছে, আর বেশিরভাগ পরিবারের কাছে এতটা অর্থও নেই। আর এই সব কিছুর মধ্যে যদি কোনো একটি পরিবারের মধ্যে কোনো মেডিকেল ইমার্জেন্সি চলে আসে, তাহলে সম্পূর্ণ পরিবার রাতারাতি গরিব হয়ে যায়, তারা রাস্তায় চলে আসে। আর এই কথাটা আমি আপনাদের হাওয়াতে বলছি না, বরং ব্যাংক বাজার আমাদের দেশের প্রত্যেকটা স্টেটে সার্ভে করে এই রিপোর্টটা তৈরি করেছে। কিন্তু এখানে নিশ্চয়ই আপনার মনে একটি প্রশ্ন আসছে যে সরকার তো আমাদেরকে এটাই বলে যে আমাদের ভারতবর্ষের ইকোনমি আজ সারা পৃথিবীতে পাঁচ নম্বরের মধ্যে আছে, তাহলে আমাদের দেশে যে সমস্ত মানুষজন আছে সেই মানুষগুলো এত গরিব কেন? আমাদের দেশ এত বড় ইকোনমি হবার পরেও বেশিরভাগ মানুষের কাছে আজও কেন টাকা নেই? আর যদি সত্যিই আমাদের দেশে এত বেশি টাকা আছে, তাহলে সেই টাকাগুলো যাচ্ছে কোথায়? কারণ আপনি বা আমি, আমরা তো টাকা দেখতে পাচ্ছি না। আর এমন কোন ভুল আমরা করছি যে কারণে আমাদের পকেট সবসময় খালি থাকছে? তো চলুন আজকের এই ভিডিওতে আমি এই বিষয়ে আপনাদেরকে কথা বলবো। কিন্তু ভিডিও শুরু করার আগে আমি আপনাদের একটি কথা বলতে চাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের যে সমস্ত কথাগুলো বলবো, এই প্রত্যেকটা কথা আমি আমার মন থেকে বলছি না, বরং প্রত্যেকটা কথা রিসার্চের উপর থেকেই আপনাদেরকে বলবো। তাই ভিডিওতে বলা প্রত্যেকটা কথাকে আপনি চাইলে নিজেও ভেরিফাই করে দেখে নিতে পারেন, কিন্তু তার আগে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন শুরু করা যাক। সবার আগে আমাদের একটা জিনিস জেনে রাখা দরকার, মানুষের কাছে টাকার অভাব কেন দেখা দিচ্ছে, আর এটা কি নতুন কোনো সমস্যা নাকি চিরদিনই এমন অবস্থা ছিল? তাহলে যদি আমি আপনাদের ডেটার কথা বলি, আমরা পরিষ্কারভাবে যেটা দেখতে পাচ্ছি, ভারতবর্ষের ইকোনমিটা খুব দ্রুত গ্রো করছে। আপনি এই গ্রাফে দেখতে পারেন প্রতি পাঁচ বছরে ভারতের ইকোনমি ডবল হয়ে যাচ্ছে। আর এখান থেকে এই কথাটা তো পরিষ্কার হয়ে যায় যে ভারতের মানুষ অর্থের দিক থেকে প্রতি বছরে গ্রো করছে। বেশি দিন নয়, যদি আপনি দশ বছর আগেকার একটি মানুষের ইনকাম এবং লাইফস্টাইলটাকে দেখেন, তাহলে আপনি পরিষ্কার দেখতে পাবেন যে মানুষের ইনকাম এবং লাইফস্টাইল আগের তুলনায় অনেক বেশি বেটার হয়ে গেছে। আর এটা তো আপনারাও পরিষ্কার দেখতে পাচ্ছেন। আর এই কথাটা আমি আপনাদের হাওয়াতে বলছি না, বরং আপনি নিজেই রিপোর্ট দেখতে পারেন। আর এখন প্রশ্ন হলো, যখন সবকিছু এত ভালোভাবে চলছে, তাহলে আজ মানুষের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা কেন নেই? মানুষের ব্যাংক অ্যাকাউন্ট খালি কেন হয়ে যাচ্ছে? মানুষ নিজেই নিজের টাকাগুলোকে নষ্ট করছে না তো? আর এই প্রশ্নের উত্তরটা জানার জন্য আমাদের জিডিএস অর্থাৎ গ্রস ডোমেস্টিক সেভিং এর গ্রাফটাকে বুঝতে হবে। আর এটা আমাদেরকে পরিষ্কারভাবে দেখায় মানুষের সেভিং সময়ের সাথে সাথে কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এই গ্রাফের মধ্যে আপনি পরিষ্কারভাবে একটা জিনিস দেখতে পাচ্ছেন, যেখানে আগে মানুষ বেশি টাকা সেভ করে রাখার চেষ্টা করত, সেখানে আজ মানুষ নিজের সেভিং এর দিকে একদমই খেয়াল রাখে না।
আগেকার দিনে মানুষ এটাই ভেবে জীবন কাটাতো যে যতটা চাদর ততটাই পা ফেলানো দরকার, কিন্তু আজকে মানুষ এই কথাটাকে একদমই বিশ্বাস করতে চায় না। আর আজকের মানুষগুলো ইয়েলো, অর্থাৎ you only live once, অর্থাৎ জীবন আপনি একবারই পেয়েছেন, আর এই ফিলোসফির উপরেই আজ মানুষ জীবন কাটাচ্ছে। আর এটাই হলো কারণ আজকের দিনে মানুষ আগের থেকে অনেক বেশি টাকা তো রোজগার করছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু তারপরেও এদের ব্যাংকের অ্যাকাউন্টে কোনো টাকা থাকে না। আর আপনি নিজেই আপনার চারপাশের মানুষজনকে দেখতে পারেন। আর এখন প্রশ্ন হলো, মানুষ এই সব কিছু জেনে এমন বোকামি কেন করছে? আর এই প্রশ্নের উত্তরটা জানার জন্য অনেক রিসার্চার রিসার্চ করে, আর সেখানে রিসার্চাররা জানতে পারে আজ আমাদের দেশের নব্বই পার্সেন্ট মানুষ নিজের রোজগারের বেশিরভাগ টাকা কেবলমাত্র এই কারণে খরচ করে দেয়, কারণ তারা সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত সেলিব্রিটি এবং ইনফ্লুয়েন্সারদেরকে দেখতে পায় তাদের লাইফস্টাইল দেখে তাদের মতো লাইফস্টাইল অর্জন করতে চায়। আর এর ফলে একটি খুবই ভয়ানক সার্কেল তৈরি হয়, কারণ এই সমস্ত সেলিব্রিটিদেরকে দেখে অনেকেই দামি মোবাইল, দামি গাড়ি কিনে নেয়, আর কেবলমাত্র শো আপ করার জন্য তারা ভিডিও এবং ফটো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে। আর এই সব কিছু দেখে অন্য মানুষগুলো ট্রিগার হয়ে যায়, আর তারা আইফোনের মতো দামি ফোন কেনার জন্য বেরিয়ে পড়ে। তাদের পকেটে হয়তো টাকা নেই, কিন্তু তারপরেও এই সমস্ত দামি জিনিস কেনার জন্য এরা লোন অথবা ইএমআই নিতেও পিছু পা হয় না। আর যখন এরা ইএমআইতে নেওয়া আইফোনের ফটো সোশ্যাল মিডিয়াতে আপলোড করে, তখন এটা দেখে অন্য অনেক মানুষ আইফোন কেনার চেষ্টা করে, আর তারাও ঠিক এই একইভাবে লোন অথবা ইএমআই এর মাধ্যমে এই আইফোন কিনে নেয়। আর এই সার্কেলটা ঠিক এভাবে চলতে থাকে, যেখানে মানুষ নিজেকে ধনী দেখাচ্ছে, কিন্তু এর পিছনে সত্যটা অন্য রকমের। আর এটা শুনে আপনি এটা ভাববেন না যে এই বোকামিটা কেবলমাত্র এখানেই থেমে থাকে, একদমই নয়। কারণ আজকের যুবকগুলো নিজেকে অনেক বেশি স্মার্ট মনে করে। আজ ভারতবর্ষে একশোটা যুবকের মধ্যে কেবলমাত্র সাতাশটি যুবক এমন আছে যারা নিজের টাকাকে ম্যানেজ করতে জানে, আর বাকি তিয়াত্তর পার্সেন্ট মানুষ কেবলমাত্র এভাবেই নিজেকে ধনী দেখায় এবং আর্থিকভাবে স্বাধীন হওয়ার স্বপ্ন দেখে। আর এই কথাটা আমি আপনাদের আমার মন থেকে বলছি না, বরং আরবিআই এই রিপোর্টটা প্রকাশ করেছে, আপনি নিজেই সেটা দেখতে পারেন। এখন হয়তো আপনি ভাবছেন এতে সমস্যা কি, মানুষ না বেশি টাকা রোজগার করবে না মানুষ ফালতু খরচ করবে। তাহলে বলি, আপনার ভুল ধারণাটা এখনই দূর হয়ে যাবে। আপনি একবার এই গ্রাফটাকে দেখুন। এই গ্রাফ আপনাকে এটাই দেখাচ্ছে যে বিগত পাঁচ বছরে মানুষের মধ্যে ক্রেডিট কার্ড কত বেশি পপুলার হয়ে গেছে। যেখানে মার্চ দু হাজার সতেরোতে কেবলমাত্র উনত্রিশ মিলিয়ন মানুষের কাছে ক্রেডিট কার্ড ছিল, সেটাই মার্চ দু হাজার একুশে বাষট্টি মিলিয়ন হয়ে গেছে। আর একবার ভেবে দেখুন, এই বাষট্টি মিলিয়ন কিন্তু মোটেও ছোট নম্বর নয়। আর সব থেকে মজাদার কথা কি জানেন, এই মানুষগুলোর মধ্যে বেশিরভাগ মানুষ হলো তারা যারা নিজের ফাইন্যান্সকে ম্যানেজ করতে জানে না। আর এই কারণেই ব্যাংক চালাকি করে এদের হাতে ক্রেডিট কার্ড দিয়ে দিয়েছে, যাতে তারা মন খুলে খরচ করতে পারে।
যদি আমি আমার ওপিনিয়ন বলি, তাহলে এটা হলো অনেকটা এমন যে আপনি কোনো একটি বানরের হাতে তলোয়ার দিয়েছেন, যেখানে বানর অন্যদের সঙ্গে সঙ্গে নিজের জন্য সমস্যা তৈরি করবে। আর এমনটাই কিছু মানুষের সঙ্গে রিয়েল life এ হচ্ছে। আপনি এই ইমেজটাকে দেখুন, মানিভিউ কিছুদিন আগে এই রিপোর্টটা পাবলিশ করেছে, যেখানে পরিষ্কারভাবে এটা বলা হয়েছে মানুষ আজ এডুকেশন এবং মেডিকেলের জন্য ততটা লোন নেয় না যতটা লোন তারা তাদের পুরনো লোনকে শোধ করার জন্য নিচ্ছে। আর মজাদার কথা হলো, এই লেনদেনের কারণে আমাদের দেশের ফাইন্যান্সিয়ালি ইকোনমি অনেক বেশি গ্রো করছে, কিন্তু বেশিরভাগ মানুষের এই খারাপ অভ্যেসের কারণে তাদের পকেটে কোনো টাকাই নেই। আর এই চিত্রটা এটাই প্রমাণ করে যে টাকার সঙ্গে ইন্ডিয়ানদের সম্পর্কটা দিন দিন কত বেশি খারাপ হয়ে যাচ্ছে। আর এর অনুমানটা আপনি এখান থেকে করতে পারবেন। দু হাজার একুশ সালে টাইমস অফ ইকোনমির একটি সার্ভে অনুযায়ী আশি শতাংশ এমপ্লয়ি তাদের সম্পূর্ণ স্যালারিটা পরবর্তী মাস শেষ হওয়ার আগেই শেষ করে ফেলে। আর এই কারণেই এদের জীবনে সেভিং করা এবং ইনভেস্ট করার মতো কোনো কিছু থাকে না। অন্যদিকে যদি আমরা অ্যাকচুয়াল ইনভেস্টের কথা বলি, তাহলে আপনি এই ডেটা দেখে অবাক হয়ে যাবেন, কারণ ভারতবর্ষের কেবলমাত্র তেরো পার্সেন্ট এমপ্লয়ি তাদের স্যালারি থেকে কিছু টাকা সেভ করে ইনভেস্ট করে, আর বাকি মানুষগুলো ফাইন্যান্সিয়ালভাবে ফ্রি হওয়ার কথা চিন্তা না করে কেবলমাত্র লোন এবং ইএমআই পরিশোধ করছে। আর এই কারণেই এই মানুষগুলো S I P, mutual fund, investment, stock market এই সব কিছু কখনোই বুঝতে পারে না। আর এই মানুষগুলো এই সব কিছু বুঝতেও চায় না, কারণ এরা লোন নিয়ে নিজের জীবনে অনেক খুশিতে আছে। আর এই কারণে বেশিরভাগ মানুষ আজ পর্যন্ত মূল্যবৃদ্ধি অর্থাৎ ইনফ্লুয়েন্সের মতো গুরুত্বপূর্ণ জিনিসগুলো কখনো বোঝার চেষ্টাই করেনি। আর যারা জানে না যে ইনফ্লুয়েন্স কাকে বলে, তাদের বলে রাখি, প্রতি বছরে যে মূল্য বৃদ্ধি হয়, যার ফলে আমাদের কাছে যে টাকা আছে তার পারচেসিং পাওয়ারটা কম হয়ে যায়, আর সেটাকেই ইনফ্লুয়েন্স রেট বলা হয়। অর্থাৎ আজ যদি আমার কাছে একশো টাকা থাকে, আর যদি আমি এই একশো টাকা এক বছর ব্যবহার না করি বা কোনো জায়গায় ইনভেস্ট না করি, তাহলে আগামী বছর একশো টাকার মূল্যটা ছ শতাংশ কম হয়ে যাবে। আর এটা আমি নয়, বরং আমাদের সরকার বলছে। আর সরকারের কথা শুনে কিছু বোকা মানুষ কোনো কিছু না ভেবে নিজের টাকা এফডিতে ইনভেস্ট করে অনেক বেশি খুশি হয়ে যায়, আর তারা ভাবে আমি অনেক বড় কিছু করে দিয়েছি, কারণ এফডি থেকে আমরা সাত পার্সেন্ট ইন্টারেস্ট পাচ্ছি, আর বছরের শেষে তাহলে আমাদের কোনো চিন্তা নেই। কিন্তু সত্যিটা আমাদের থেকে লুকিয়ে রাখা হয়েছে। যেমন যদি আমরা সোশ্যাল মিডিয়া এবং মেডিসিনের কথা বলি, তাহলে এর ইনফ্লুয়েন্স রেট প্রায় চোদ্দ পার্সেন্ট হয়ে যায়। অর্থাৎ যদি আজকের তারিখে কোনো একটি ছোট অপারেশন করাতে এক লক্ষ টাকা খরচ হয়, তাহলে আগামী বছরে এই একই অপারেশন করাতে এক লক্ষ চোদ্দ হাজার টাকা খরচ হবে। চলুন মেডিকেলকে বাদ দিন, এডুকেশন নিয়ে কথা বলি। এডুকেশনের মধ্যে বারো পার্সেন্ট ইনফ্লুয়েন্স রেট আছে। তাই যদি আপনি এটা ভাবেন এফডিতে টাকা ইনভেস্ট করে আপনি বিশাল বড় কিছু করে দিয়েছেন, তাহলে বলি আপনি অনেক বড় ভুল করছেন। আসলে আপনাকে বোকা বানানো হচ্ছে, কারণ এই মূল্য বৃদ্ধিটা কেবলমাত্র দেখায় ছ পার্সেন্ট, আসলে মার্কেটে বারো থেকে চোদ্দ পার্সেন্ট মূল্য বৃদ্ধি হয়। আর এই কথাটা আপনাকে কেউ সোজাসুজি বলবে না। তাই এখন প্রশ্ন হলো কি করা যাবে?
কিভাবে এই ফাঁদ থেকে আমরা বেরিয়ে আসব? তাহলে বলি, যা হবার সেটা তো হয়ে গেছে, কিন্তু আমরা চাইলেই আজ থেকে আমরা নতুন করে শুরু করতে পারি, যাতে আগামীতে গিয়ে আমরা এই সমস্ত লোন এবং ইএমআই এর মধ্যে না ফেঁসে যাই। কিন্তু এর জন্য আপনাকে কিছু জিনিস খেয়াল রাখতে হবে। প্রথমত, আপনাকে এই সমস্ত ফাঁদগুলো থেকে বেরিয়ে আসতে হবে, যেগুলোর কথা আমি একটু আগেই আপনাদেরকে বললাম। আর যদি আপনাদের মধ্যে কোনো কনফিউশন থাকে তাহলে ভিডিওটা আপনি পুনরায় আরেকবার দেখতে পারেন। আর দ্বিতীয়ত আপনাকে যেটা করতে হবে, আপনাকে নিজেকে ফাইন্যান্সিয়ালি এডুকেট করতে হবে, কারণ যদি আপনার কাছে ফাইন্যান্সিয়াল নলেজ না থাকে তাহলে আপনি সবসময় ভুল ডিসিশন নেবেন। আর যদি আপনার কাছে ফাইন্যান্সিয়াল নলেজ থাকে তাহলে আপনি কখনোই এই সমস্ত ট্র্যাপের মধ্যে ফেঁসে যাবেন না। আর এরপরেও যদি আপনার মনের মধ্যে প্রশ্ন থাকে যে কিভাবে আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারবেন, তাহলে সেটা কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। এই বিষয়ে আমি আপনাদের অন্য আর একটি ভিডিওতে বলবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও থেকে যদি আপনারা কাজের কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.